কারণ তিনি খুবই সাকসেসফুলি গত নয় মাসে প্রতিটি ক্ষেত্রে ফেল করেছেন। এত সাকসেসফুলি ফেল করতেও একটা মানে ডিফারেন্ট লেভেলের যোগ্যতা লাগে।
এই ব্যাংক কিন্তু তার নিজের করা না, সে সেখানে এমডি হিসেবে চাকরি করত। গ্রামীণ ফোনের ব্যবসাটা আমি তাকে দিয়েছিলাম।
তাকেও আবার পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবড়ি দিয়ে উঠাই নেওয়া উচিত।
ইউনূস সাহেবকে আমরা যত বড় মাপের মানুষ ভাবছিলাম, উনি অত বড় মাপের মানুষ বলে মানুষ মনে করে না।
ডক্টর Muhammad Yunus শেখ হাসিনার থেকে সাত বছরের এবং খালেদা জিয়ার থেকে পাঁচ বছরের বড়। বর্তমানে তার বয়স চুরাশি বছর। বাকি জীবনটা চাইলে খুব আরামায়েশই কাটিয়ে দিতে পারতেন, সম্ভবত কাটাতেও চেয়েছিলেন। আর এজন্যই দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারিতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছিলেন। তৎকালীন জেনারেল মঈনুদ্দিন আহমেদের লেখা শান্তির স্বপ্নে সময়ের স্মৃতিচারণ বইয়ের তিনশো চল্লিশতম পাতায় লিখেছেন, নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করা হলো। আমার মনে হলো দেশে ও বিদেশে গ্রহণযোগ্যতার কারণে নিশ্চিতভাবে ডক্টর ইউনূস এ পদ গ্রহণে সবচেয়ে বেশি উপযুক্ত। কিন্তু তিনি প্রধান উপদেষ্টা হতে আগ্রহী হলেন না, তিনি রাজি হলেন না। তিনি বললেন, বাংলাদেশকে তিনি যেমন দেখতে চান সেরকম বাংলাদেশ গড়তে খণ্ডকালীন সময় যথেষ্ট না, বাংলাদেশকে তিনি আরও দীর্ঘ সময় ধরে সেবা দিতে আগ্রহী। সেই মুহূর্তে আমি ডক্টর ইউনূসের কথার মর্মার্থ বুঝিনি। তিনি একজন মহান ব্যক্তি।